নমস্কার দর্শক, আমার নাম Tarakeswarsrijibgoswami. আজকে আপনাদেরকে বলবো যে যদি আপনার বুধ পর্বতে যদি আপনার ট্রায়াঙ্গেল থাকে, মানে ত্রিকোণ থাকে, তাহলে সেই সমস্ত জাতক জাতিকা কেমন হয়। তো আসুন প্রথমে দেখুন, এই যে অংশটি, এই অংশটি যদি এই ধরনের যদি আপনার ট্রায়াঙ্গেল তৈরি হয়, তাহলে জানবেন যাদের হাতে বুধ পর্বতে ট্রায়াঙ্গেল থাকে তারা কিন্তু আগে থেকে অনেক কিছু জিনিস উপলব্ধি করতে পারে বা বিজনেস করতে পারে। যেমন এনারা যদি বিজনেসে থাকে তাহলে কিন্তু তার বিজনেসটা কেমন হবে, বিজনেসটা কেমন চলবে, বা বিজনেসে তাদের কতটা লোকসান হবে, কতটা লাভ হবে, কি বিজনেস করলে তাদের শুভ হবে, এরা কিন্তু আগে থেকে এরা কিন্তু বুঝতে পারে। এদের কিন্তু ইনটিউশন মানে ইনটিউশন পাওয়ার এদের কিন্তু প্রচুর মাত্রায় কিন্তু বেশি থাকে অন্যান্য মানুষদের তুলনায়। তা আপনার হাতেও যদি এই ধরনের রেখা পরিলক্ষিত হয় বা এই রকম যদি পরিলক্ষিত হয় তাহলে কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।